আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকালবেলা আসছি, মাসেলের কিছু কাজ দেখাবো। তাই নিজের চলার মতো মাসেল নিজেই তৈরি করতে পারবেন। আমরা যেভাবে করছি বিষয়টা আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে, তাই এসেছি। মানে খুব বেশি না, আপনি যদি মনে করেন যে আমার শক্তিটা আমি সঞ্চয় করব, আমি সঞ্চয় করে রাখবো, যতটুকু আছে তার থেকে উপরের দিকে তুলব, নিচের দিকে নিয়ে যাব না, তাহলে আপনার শক্তি উপরের দিকে থাকবে। আর শক্তি বাড়াইতে হলে অবশ্যই শক্তির এক্সারসাইজ করতে হবে। তো আমরা এখানে যারা আছি, যারা এই যে অসুস্থ, ম্যাক্সিমাম এখানে অসুস্থ, তারা এখন সুস্থ হয়ে গেছে। তো বয়সও মনে 60, 65, 72, 70 এরকম বয়স। তো এরা তো আপনার একবারেই শক্তির এক্সারসাইজ করতে পারবে না। তো ধীরে ধীরে শক্তির এক্সারসাইজ করবে। প্রথমে আমরা ইট দিয়ে করব, আর ভিডিও শর্ট করার স্বার্থে আমরা একটা সেট করে দেখাবো, আর পরবর্তীতে আমরা নিজেরা করবো আর আপনারাও নিজেরা করে নেবেন। তো আমরা যেহেতু হাতের সমস্ত হাতের মাসেলের কাজগুলো আমরা করবো ইট নিয়ে, তাই মাসেলটা একটু গরম করে নিই, যে কোনোভাবে আমরা একটু গরম করে নিই, বা জগিং করে, জগিং এই কাজ করলেও শরীরটা গরম হয়ে যায়, এই কাজ করলে গরম হয়ে যায়। গরম করেন, সমস্যা নাই, শরীরটা গরম করে নেন। শরীরটা আপনারা গরম করে নেন। নড়ান জোরে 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 ইয়ে করলে শরীরটা গরম হবে। শরীরটা শুধু গরম করে না, ইট দিয়ে মাসেল করবো, ইট দিয়ে, ইট দিয়ে। আচ্ছা, যেহেতু হাতের কাজ বেশি, হাতে এরকম করে নেন তো, হাতের কাজ বেশি, হাতে এরকম করে নেন, হাতটা গরম করে নেন, এভাবে
সকালে এক সময়
জোরে এই কাজটা করে নেন।
হাঁটতে হাঁটতে তো, হাঁটতে হাঁটতে তো
ভাই হ্যাঁ, হাতে যে কোনো ভাবে, এটা যেহেতু আমরা হাত দিয়ে কাজ করবো, তাই হাতের কাজটা বেশি করে নেবো।
আমি যখন হাঁটি তখন দৌড়াই আগে।
হ্যাঁ, আপনারা করে নেন, যারা লাইভে যোগদান করছেন এই কাজটা করেন আমাদের সঙ্গে। তারপরে হাতটা ঘুরাই নিব, এটা ঘুরাই নেন, তারপরে উল্টা দিকে, এবার ডান হাতটা, বাম হাতটা, এবার হ্যাঁ ঘুরাই নেন, এবার উল্টা দিকে, মোটামুটি এটা তুলে নেন তো, এইভাবে তুলে নেন, মানে রগগুলা ইয়ে করে নিব। দুই লাইনে দাঁড়াবো, দুই লাইনে, দুই লাইনে, লাইন ঠিক করে নেন আপনারা, লাইন ঠিক করে নেন, দুই লাইন দাঁড়াবো।
এত কাছে হাত মারা যাবে না তো।
হ্যাঁ, আচ্ছা, এই মুখে দাঁড়ান, মানে এরকম করেন তাহলে হয়ে যাবে। এই মুখে এক লাইন, হ্যাঁ ভাই চলে গেছে, এই জন্য পিছনে দাঁড়ান, সমাবেশে লাইন করার সময় যেভাবে দাঁড়াই ওইভাবে দাঁড়ান, এইভাবে দাঁড়ান। হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি হয়েছে। এবার আমরা হাতে ইট নিব। ইট দুইটা, এই দুটো ইট আমি নিব, আর সবাই দুইটা করে ইট নেন হাতে। ইট দিয়ে করবো আমরা প্রথমে।
অর্ধেক অর্ধেক নিতে পারবেন না
মনিরা সুলতানা রিক্তা, ওয়ালাইকুম সালাম। ভালো আছি এবং ভালো হয়ে যাচ্ছি, যার কারণে আপনাদের সঙ্গে আসতেছি। দিন দিন আমরা আরো ভালো হব। মনিরা সুলতানা রিক্তা, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন আপনার ওখান থেকে। আচ্ছা, ইট হাতে নিব, যার সমস্যা ছোট নেবেন, আমি তো 5 কেজি নিই।
আমার সমস্যা, আমি অর্ধেক অর্ধেক
এই যে ইট হাতে নিয়েছি, ইট দিয়ে শুরু করব। এটা কয় কেজি হবে?
তাও 3 কেজি 3.5 কেজি আরামই হবে।
হ্যাঁ, আমি 5 কেজি, এক হাতে আমার 5 কেজি থাকে। এখন ভিডিও ছাড়তে এইভাবে দাঁড়াইছি, এইভাবে দাঁড়াইছি, এইভাবে ধরছি, এইভাবে দাঁড়াইছি, এইভাবে ধরছি, সবাই এইভাবে ধরছে। জাস্ট এই কাজ করব, এই এই মানে এক হাতে 10টা, তাহলে দুই হাতে আমি যদি কাউন্ট করি তাহলে 20টা আসবে।
দেখেন লাগে না, দেখেন
মারেন 1 2 3, সোজা নিবেন, 4, সাইডে দিবেন না, 5 6 7 8 9 10, কিন্তু এক হাতে 5টা হলো। 11 12 13 14 15 16 17 18 19 20, মানে 20 দিছি, মানে এক হাতে 10টা হচ্ছে। আপনার হাতে থাকেন। তাই এই একটা সেট করেছি, এইভাবে 3টা সেট করবো, 10টা না। এখানে তো ইট দিয়ে মারলাম, যার ডাম্বেল আছে ডাম্বেল, আমি বাসায় ডাম্বেল দিয়ে মারি। তাহলে 10টা, মানে এক সেট হলো, প্রত্যেকটা 3 সেট করে মারবো। আর এই যে মুরব্বীরা দাঁড়ায় আছে, এই মুরব্বীরে আমার শক্তি দিন দিন বাড়ছে। কেউ কেউ বলছে যে ধানের বস্তা হাত দিয়ে চেঙ্গা মারি, তাই মনে হচ্ছে। এসব মুরব্বীরা দাঁড়ায় আছে, আমি এগুলা নিয়ে কাজ করতেছি। আচ্ছা, এইভাবে মারছি, এবার আরেক রকম মারবো। এবার ধরেছি, এর আগে তো এই সোজা ইট তুলেছি, এবার ইটটা সোজা উঠবে না, ইটটা ঘুরে পাশের দিকে হয়ে যাবে, এরকম পাশে। এর আগে এরকম সোজা উঠছে, কিন্তু সোজা উঠবে না, এভাবে এই বাঁকা হয়ে এদিকে উঠবে। তাহলে অন্য মাসেলে টান লাগবে। হ্যাঁ, নামার সময় নিচে সোজা হয়ে যাবে, উঠার সময় উপরে এরকম বাঁকা হবে, আবার নিচের দিকে এবার সোজা হয়ে যায়। বুঝতে পারছেন না? এইভাবে উঠে এদিকে বাঁকা হয়ে যাবে। এই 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 গোনা শুরু করি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 19, 20। 20টা মারলাম, এটা 3 সেট করেই হবে। আর প্রত্যেকটা সেটের মাঝে 1 মিনিট 50 সেকেন্ড 40 সেকেন্ড বিরতি দিতে হবে। এটা 2 কোয়ালিটি মারলাম, আরও 2 কোয়ালিটি মারবো, ছেড়ে দিচ্ছি না তো, আরও মারবো। এবার হাতে যে নিচের আগে মারছে, এবার হাতটা সম্পূর্ণ সামনে চলে যাবে এবং ইটটা থাকবে সোজা এরকম। এই হাতে একবার চলে আসলো, এই হাতে একবার, এবার মারেন। 20টা কাউন্ট করেন, 1 2 3 4 5 6 7, সোজা করবেন, একদম সোজা, একদম সোজা, উপরে না, একদম সোজা করবেন এরকম। হ্যাঁ, 7, হাত একদম সোজা হবে, 8 9, ইটটা একদম পাশে থাকবে, পেছনে চলে যাবে না, সোজা থাকবে। 10 11 12, মাসেলের মধ্যে একটা বিশ্বাস পিন পিন করে, পিন পিন করে, এই পিন পিনই করতে হবে মাসেলের মধ্যে, পিন পিন না করলে মাসেল গ্রো হবে না। হ্যাঁ, 15 16 17 18 19 20, 3 রকম হয়েছে না? ও দেন 1 মিনিট বিরতি দেন, তারপর আরেক রকম মারবো। মানে প্রত্যেকটা মাসেলের মধ্যে পিন পিন করছে। স্যার বলেন মাসেল যার পাম্প করবে তার মাসেল গ্রো করবে। আমি যখন একেবারে হাড্ডি সার ছিলাম তখন দেখতাম ছোট্ট একটু মাসেল ছিল, ওইটাই পাম্প করতো, মানে ফুলতো। তারপর দেখলাম হচ্ছে, এখন আমার হচ্ছে, এই যে হয়েছে, আমি মোরা মানুষ, আমার একটু হয়েছে না, মোরা মানুষ তো একটু হয়েছে, কারণ আপনারও হবে, এইভাবেই হবে। তো 3 রকম দেখালাম, আরেক রকম। মহিউদ্দিন ভাই একদম পিছিয়ে দাঁড়াইছেন কে মহিউদ্দিন ভাই? আচ্ছা, এইভাবে মারছি, ইটটা সোজা ছিল, এইভাবে ইট সোজা উঠছে, কিন্তু এবার ইট সোজা উঠবে না, উঠার সময় এরকম বাঁকা হয়ে যাবে। এই দেখুন এরকম হবে, মানে এর আগে এরকমই ছিল, এবার উঠার সময় এরকম হবে, আবার নামার সময় এভাবে নেমে যাবে। তাহলে মাসেল একটা পাক দিবে, 1 2 3 4 5, এভাবে মারতে থাকেন, মারতে থাকেন, 6 7 8, মারতে থাকেন, এবার মারতে থাকেন, 20 পর্যন্ত মারতে থাকেন, হ্যাঁ মারতে থাকেন, হাত শার্ট করে, হাত সোজা করে, হাত সোজা করে মারতে থাকেন,
13, 14, 15, 16, 17, 18, 19,
হ্যাঁ মারতে থাকেন, ফাইন। মাসেলের মধ্যে পিন পিন করছে মানে আপনার মাসেল কাজ হচ্ছে। হ্যাঁ, এই এই মানে ডেনার মাসেলটা পাক দিচ্ছে, তাই না? ঠিক আছে না? কয় রকম হলো? 20 হয়েছে, তাই না? তিন রকম হয়েছে। তাহলে এইভাবে দুই রকম মারলাম, এভাবে দুই রকম, চার রকম হলো। আরেকটা মারবো এই পাশে। এগুলা সবগুলাই আমার মাসেল তৈরিতে সহযোগিতা করবে। হাফিজুর ভাইয়ের ওজন বেড়ে যাচ্ছে না? ভাই আপনার চেহারা চকচকে হয়ে গেছে। আপনি বললেন একটু আগে যে বস্তা চেঙ্গা মারবেন, কি জন্য? এগুলো মাসেলের কাজ করছি আমরা, তাই হচ্ছে। কি বাবু ভাই? আচ্ছা আরেকটা ধরবো না, আমরা শুধু ভিডিওর সাথে দেখাই দিচ্ছি। এইভাবে ধরেছি, এই হাতে ইট আছে, এই কোনো ইটা উপরে উঠবে না, এতখানি উঠবে না, এই পর্যন্ত থাকবে। এই এভাবে মারেন, 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ রেখে দেন। কি এটা মজা বেশি লাগলো তাই না?
ও এটা ব্যথা বেশি।
এটা মজা বেশি লাগলো না? হ্যাঁ মজা লাগবে। আচ্ছা রোকসানা পারবে না সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মান্নান ভাই জাজাকাল্লাহ খায়রান ভাই, দোয়া করবেন যেন চালিয়ে যেতে পারি। ফয়সাল আহমেদ, নোমান সিদ্দিক, আপনারা শেয়ারটা দিয়েন ভিডিওটা। আরেক সেট করবো এটা, তারপরে আবার নিচের দিকে যাবো। শুধু নমুনা দেখা দিচ্ছে, এরপরে আবার এগুলো ঘুরে ঘুরে করবো। এটা আরেক সেট করি, মজা লাগছে না? এই মাসেলের মধ্যে পিন পিন করছে না সবার? এই আচ্ছা এইভাবে, এই মানে এর সাথে বেশি উঠাবেন না, এর সাথে বেশি উঠাবেন না, আবার নিচের দিকে নেমে আসবেন এইভাবে।
আমার ডান হাতে লাগাতার।
1 2 3 4 5 6 7 8 9 10। কি ফাইন লাগে না?
ও মজা না, ইটি
আমাদের জিমে যাওয়ার প্রয়োজন আছে কি? আমরা মনে করি নাই। আমরা ইট দিয়ে আমাদের কাজ সারবো, যত রকম ইট আছে, তাই না? এই একটা এক্সারসাইজ করার পরে 40-50 বা 1 মিনিট, 40-50 সেকেন্ড বা 1 মিনিট বিরতি নিয়ে আরেকটা আইটেম শুরু করব। হাতের মোটামুটি এগুলোই করছি, দেখাই দিছি। চেস্টের হিসাব আমরা এই কি করবো, পুশ আপ দিয়ে চেস্ট করব। আর এখন আমরা দেখাবো এই নিচের দিকে স্কোয়াট করবো আমরা নিচের দিকে, ঠিক আছে? ইট হাতে নিব, নিয়ে করবো, দেখি কেমন লাগে। আচ্ছা ইট হাতে নিলাম, এই ইটটা হাতে নিছি, এইভাবে দাঁড়িয়েছি, মানে এভাবে দাঁড়াবো, দাঁড়িয়ে জাস্ট এইভাবে 1 2 2, 90 ডিগ্রি যাওয়ার চেষ্টা করবো বা 90 ডিগ্রি কম।
3,
3 4 4, কাউন্ট আমার সাথে হবে। 5 6 7 8 9 10। 10টা হয়েছে না?
স্যার হার্টের মধ্যে পটাশ পটাশ করে ফুটেছে।
হ্যাঁ, হাঁটুর মধ্যে পটপট শব্দ করে। ইট দিয়ে করবো, 30 সেকেন্ড বিরতি দিব, দিয়ে আবার এই এটা করবো। আরো আছে কি হচ্ছে? গাড়ানো হয়ে যাচ্ছে না? এগুলা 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 টান হচ্ছে, এগুলা টান হচ্ছে, ইনশাল্লাহ সব কিছু হবে।
হ্যাঁ
আবার এটাই আরেক সেট।
হ্যাঁ স্যার আছি।
আসি না মিলন? আসি। এইভাবে 1 2 3 4 5 7 8 9 10। ছেড়ে দেন।
আর আপা আমার কথা না হয় বাজে শুনুন।
উফ,
এটা সাইজ করে বলতেছে যে এলাকার দুইটা লোক মোটা লোক বাঁচে,
হ্যাঁ, এলাকার দুইটা লোক মরা লোক বাঁচলো, আর যারা মরেনি তারা লাগবে না। স্যারকে কি বলছে, এলাকার দুইটা মরা লোক বাঁচলো, কিন্তু আমরা তো অনিয়ম করে মরতে বসেছিলাম। স্যারের ক্যান্সার ছিল তাই না স্যার? এখন আপনার জীবাণু আছে? স্যারের জীবাণু নাই। এখন স্যার আমার সঙ্গে এগুলো করে মাংস বেশি করবে, স্যার সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। সবাই তো ধরেছিল মরে যাবে, স্যার আপনার কথা বলছিল আর আমার কথা বলছিল, তাই না? মানে স্যারের কথা বলছিল স্যার মারা যাবে, আর আমার কথা বলছিল যে আমি মারা যাবো। দুজনে বাঁচলো, কিন্তু তারা কি বাঁচে আছে? ভিতরে তো রোগ নিয়ে আছে, আর আমরা রোগ মুক্ত হয়ে যাচ্ছি। দু সেট মারছি না, আরেক সেট মারবো এইভাবেই। এই হ্যাঁ স্যার, হ্যাঁ এই 1 2 3 4 5 6 7 8 9 10।
এটাতে সব থেকে হচ্ছে ভালো, এটাতে বেশি।
ছেড়ে দিই। ও মানে সমস্যাটা দেখা দিচ্ছি, তারপর আমরা আবার রিপিট করবো।
আমি হাউস নষ্ট হয়ে গেছে, হাউস নষ্ট হয়ে গেছে বুঝলেন?
আপনারা আমাদের সঙ্গে করতে পারেন, নেটের তো ভালোই প্রবলেম হচ্ছে দেখছি।
হাউস আর পানি থাকতেছে না, বাড়ি দড়ি দিয়ে বাইন্দে মাটিলে ফেলাইছি, আস্তে আস্তে টাইনে আনছি। আর আমি একটা বাড়ি আমি ধরি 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 ধরা লাগবে, তুমি থামো দেখতেছি।
আচ্ছা আরেকটা ধরেন, ইট হাতে নেন, ইট হাতে নিয়েছি, পা ফাঁকা, ঠিক আছে। এই পাশে চলে আসবো, আবার ওই পাশে চলে যাবো। ও 2, এই পাশে আর ওই পাশে, 3, 4, দিলাম এই ঘাড়ের উপরে নাও, 5, আপনার বডি দিকে যাবে না ভাই, বডির উপর দিক সোজা থাকবে, 6, 7,
পিছনে পড়ে গেল আসছে।
8, 9, 10। আচ্ছা বিরতি দেন। হাসি হাসি হাসি, কি হলো মিলন, পড়ে যাও গে?
মরে গেছি, পা বেশি
ওরা মনে খেলা টেলা এদের
হ্যাঁ, বা বেশি ফাঁকা করা যাবে না, নিজের ইয়ের মতো থাকা যাবে। এইভাবে আরেকটা মারবো। উফ, আচ্ছা আরেক সেট এভাবে, এভাবে ঘাড়ের উপরে নিয়ে নেন, পাটা ফাঁকা করে নেন যতখানি পারেন। এই পাশে 1, 2, 3, 4, বডি মানে বডি সোজা রাখবেন, বডি দিবেন না ওইদিকে। 5, 6, 7, 8, 9, 10। দুই সেট হয়েছে না? কি আলি গেছেন নাকি ভাই?
চলবে স্যার,
পরে বাড়ি গেছে, দাওয়াত খায় শুক্রবার ভাই, দাওয়াত খায় আসছে, দাওয়াতের ইয়ে মিষ্টিগুলো মানে চিনিগুলো এখন বের হবে,
পায়েস খাইছি।
সুস্থ হয়ে গেছে ভাই, পায়েস খেয়েছে। আচ্ছা আরেকটা সেট এইভাবে দিব, আপনারা শুরু করেন এর সঙ্গে যে যেখানে আছেন, এরপরে আরো আসতেছে, ওগুলো রিপিট করবো।
চলবে স্যার, আমি আছি।
ও
আসো, ওরা দেখি হাসতেছে।
নাক দিয়ে এক্সারসাইজের বিরতির সময় নাক দিয়ে নিঃশ্বাস টান দিব আর মুখ দিয়ে ছেড়ে দিব। এইভাবে আরেকটা সেট মারবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো আছি তো।
হ্যাঁ ধরো হাতে লাও, নিট হাতে লাও। এই 1 2 মিলন দেখো, হ্যাঁ 3 4 5 6 7 8 9 10। নিচে দুই রকম হয়েছে না, আরেক রকম আছে, একটু রেস্ট নেন। বাড়ি হয় এরকম একা একা করলে হ্যাঁ আলহামদুলিল্লাহ
হ্যাঁ হবে।
হচ্ছে তো। এইভাবেই আমরা এখানে যারা আছি আমাদের মাসেল এইভাবেই হচ্ছে। শুধু দেখবেন, স্যারের ভিডিওর অভাব নাই, স্যারের ভিডিও দেখবেন, দেখে নিজে শিখবেন, নিজেই করবেন, নিজেরই ইমপ্রুভ হবে, কারো কাছে যাওয়া লাগবে না। সব কিছু স্যার ওপেন ছেড়ে দিয়েছেন। ভিতরে গিয়েছে, এদিকে আসেন ভাই, এদিকে আসেন একটু।
হ্যাঁ, এই যে এই ভাই ইন্ডিয়াতে 3 বার গেছে, এই দুইটা কাইটা ফেলে দিতে বলেছিল, দিয়ে নতুন দিতে বলেছিল না ভাই?
ভ্যান ছাড়া হাঁটতে পারত,
এখন দৌড়াচ্ছে, এখন দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছেন।
কথা বলেন, আপনার কথা বলেন।
আর ভাইয়ের হার্নিয়া ছিল, ভাইয়ের হার্নিয়া ছিল, হার্নিয়া ভালো হয়ে গেছে। হাফিজ ভাই, মিরাকল ঘটনা। এসব ঘটনা কি ঘটে? এই লাইফ স্টাইলে ঘটতেছে। আচ্ছা,
ভ্যান ছাড়া হাঁটতে পারতো না।
আচ্ছা, নতুন করে দিব। ও এটা কিছু না, আরাম।
হ্যাঁ, আরাম।
ও দুই, কেউ কাউন্ট করে না আমার সাথে সাথে। এবার 3, নিচে নামা আসুক।
3, 4,
4, 5, মিলন আমার সাথে মিলাও। 6, 7, 8, 9,
7,
সপ্তাহে 3-4
10।
10।
30 সেকেন্ড রেস্ট, আবার 10টা দিব। ও
এইগুলো কিন্তু মাথায় মেরেন না।
স্যার তো ক্যান্সারের রুগী ছিলেন, চলে গেছেন। আর আপনার পাথর পেটটা হয়ে গেছে, 1 মাস 2 মাস ছিলেন না যে।
ডায়াবেটিস, কিডনির সমস্যা ভালো হয়ে গেছে,
ও
সমস্যা নাই, এখন খালি পাথর আমার।
পাথর ভালো হয়ে যাবে আপনার।
আর ভাই ঠ্যাং পাই না পড়বি মরিতে
খালি পাথর দিয়ে আমি দালান কাটবো বের করে করে।
মানে এইভাবে নামাজ পড়ছেন আজকে, আপনি নামাজ পড়তে পারতেন না এইভাবে,
ঠ্যাং ভাজতে পারি।
মানে চেয়ারে পড়, চেয়ারে পড়।
হয়েছে? মানে চেয়ারে নামাজ পড়তেন, মানে ভাইয়ের পা বাঁকা হতো না, আজকে পা ফেলে নামাজ পড়ছে, এই কথা শেয়ার করলেন ভাই।
ওই ভাই দেখলেন না, নাচ করেন ভাইয়ের সাথে।
হ্যাঁ মারেন, ধরেন, এই একদম সার্চ করবেন সুন্দর, আবার নামা নেবেন, নামালেন। হ্যাঁ রেডি, 1
1,
2
3,
3
4,
4
5,
5 6 7 8
8, 9, 10।
9 10। আরেক সাইড দিব, দেরি করেন একটু।
আচ্ছা, ও
আমি তো 5 কেজি দিয়ে মারি, আমার মানে একটু পাতলা পাতলা লাগছে। আর আপনাদের ভাই ঘাম কি বাড়াইছে, আপনার ঘাম বাড়াচ্ছে।
আমরাও পারি ভাই।
হ্যাঁ হ্যাঁ, রোদে কি জানে, রোদ দরকার নাই,
রোজ লাগছে সমস্যা।
হ্যাঁ, আরে দরকার।
রোদ দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কোকোনাট অয়েল গায়ে মেখে রোদে থাকতে হবে, তাছাড়া তো হবে না। উফ, আবার মিলন এতক্ষণ হাতে রাখছিলে। হ্যাঁ,
আচ্ছা ওই
1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ রাখেন।
হচ্ছে তো আপনি হাত হ্যাঁ
আমার এক সাথে আজ কুমারের সাথে গেছিলাম, হ্যাঁ আজ কুমারের সাথে যায় আমার এক সাথে করছে যে আগে যেভাবে পা ছাড়িয়ে হাঁটতেছিল এখন আর হাঁটো না, এখন একটু দাঁড়িয়েছে।
হ্যাঁ, তোমার কি সমস্যা ছিল মিলন?
আমার পায়ে আঙুল চাইলে হাঁটতাম।
মানে তোমার সমস্ত শরীরের রগের সমস্যা, ঢাকা পঙ্গু পর্যন্ত দৌড়াইছো, রাজশাহী তো বাদ দাওনি, দিয়ে বলছে ভালো হবে না, তোমার পেট অনেক উঁচু ছিল, তোমার হাঁটতে অনেক সমস্যা হচ্ছিল, এই জায়গায় আসার পরে তোমার ওজন কমেছে, তুমি ফ্রি হাঁটতেছো এখন, আর তোমার পায়ের রগ এখনো সমস্যা আছে, মানে মেলাখানি সমস্যা ছিল, মানে প্রতিবন্ধীর মতো।
হ্যাঁ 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 না হ্যাঁ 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 হয় অনেকখানি সাইডে গেছে।
এখন তুমি অনেকখানি সারি গেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, যাও। আচ্ছা এবার ইটটা ধরে, ইটটা ধরেন, এই এই এটা কিন্তু ওয়েট, এই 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 কিচ্ছু না, একটা না একটা সাইড দুটি মিলে পড়ে যাবি, মাথা নিচে কি ভাই দেন।
একটা পিছন দিয়া
হ্যাঁ হ্যাঁ, 2 3, একটা লাভ, 4, দুটি হাতে দিলে বাড়া যাবি, 5 6 7 8 9 10। একটু পরে আবার দিচ্ছি, একটু দেরি করি। কি কি হচ্ছে না?
হ্যাঁ স্যার হবে।
এই হবে। আমি কিন্তু বাসায় একা একাই করি, আমার ডাম্বেল আছে, বারবেল আছে, বিভিন্ন জিনিস দিয়ে করি। আর আজকে প্লেয়ারগুলো সব নিছি, আর লাইভে গেছি যেন সবাই দেখতে পাই, নিজে নিজে নিজেই করা যাবে। আচ্ছা আরেক সেট এভাবে 1 টান করবেন, 2 3 4 5 6 7 8 9 10। একসাথে হয়ে গেছে। রাখেন, 10 সেকেন্ড 30 সেকেন্ড পরে আবার দিব। আচ্ছা দুটি কথা বলে দেন। আচ্ছা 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 আচ্ছা, আরেক সেট, দুটা কথা বলে দাও, দুটা কথা বলে দাও। আচ্ছা আরেক সেট, হ্যাঁ এভাবেই 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেছে। এইগুলো যেগুলো করলাম এগুলো রিপিট মারবো আবার, মানে এগুলো শুধু দেখাই দিলাম যেন এগুলো আপনারা করেন। আমরা তো এক সেট করেছি, কোনোটা 3 সেট করেছি, কোনোটা 2 সেট করেছি।
আচ্ছা, এই জামিল হাসনাত, হার্নিয়া কিভাবে ভালো হলো? আমার মাঠ থেকে তোর দোকান মনে হয় 500 গজও হবে না। হার্নিয়া কি করে ভালো হলো? মাঠে আয় ভাইকে, হাফিজ ভাই আপনাকে জিজ্ঞেস করে, হাফিজ ভাই কাছে জিজ্ঞেস কর হার্নিয়া কিভাবে ভালো হয়েছে। আর রনি ব্যাপারী ভাই, আপনি তো ওমান থেকে যোগদান করছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেকে যোগদান করছেন, এখানে রোদের কারণে হয়তো আমার দেখতে একটু সমস্যা হচ্ছে। অনেকে সালাম দিয়েছেন, সবাইকে আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এগুলাই রিপিট করব, এগুলা আমরা আবার রিপিট করব। আর আপনারা ভিডিওর নিচে আবার কমেন্ট করে রাখেন, আমি পরবর্তীতে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আপনাকে, আপনাকে, আপনাকেই এই রকম খাটনি করে আপনারই শক্তি অর্জন করতে হবে, আপনারই শক্তি উদ্ধার করতে হবে, অন্য কেউ আপনাকে শক্তি উদ্ধার করে দিবে না। কথা একটাই, আমি ঘুরে ঘুরে একটাই কথা বলি, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy.